নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, সেটা আপনারা সহজেই জানেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আমাদের সাথে নতুনভাবে আরও তিনজন আমাদের সাথে যুক্ত হলেন। ব্যারাকপুর, কাঁচরাপাড়া আর হাড়োয়া থেকে নতুনভাবে তিনজন আমাদের সাথে যুক্ত হলেন। আর এই তিনজন আমাদের সাথে একদম ফুল টাইম হিসেবে যুক্ত হয়েছে। আপনারা যারা চাইছেন যে আপনারা এই ব্যবসার মাধ্যমে নিজেরা স্বনির্ভর হবেন কিংবা এই ব্যবসার মাধ্যমে আপনারা জীবিকা নির্বাহ করবেন, তারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে যদি মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন, মেশিনের দাম শুরু হয় 75,000 থেকে ফুল অটোমেটিক মেশিন পাবেন। আর প্যাডেল মেশিন শুরু হয় যেটা গুজরাট ম্যানুফ্যাকচারিং 22,500 টাকা, আর যেটা আমাদের west bengal ম্যানুফ্যাকচারিং সেটা পেয়ে যাবেন 19,500 টাকা থেকে। তো বন্ধুরা, যদি আপনারা মেশিন নিয়ে শুরু করেন, মেশিন যদি আপনারা না চালাতে জানেন কিভাবে চালাবেন আমরা সেটা আপনাদের দেখিয়ে দেব। মেশিন চলতে চলতে ছোটোখাটো প্রবলেম যদি হয় তার জন্য কি করবেন সেটা আমরা দেখিয়ে দেব। আর এই পুরো ট্রেনিং আর গাইডটা আমরা আমাদের কারখানা থেকে দেব। যদি আপনারা দূর থেকে আসতে চান, এখানে আপনারা থেকে কিংবা আমাদের আশেপাশে হোটেল আছে, এখানে থেকে আপনারা এই জিনিসটায় ট্রেনিং নিয়ে নেবেন। আর সব থেকে বড় জিনিস, আপনি এই মেশিনে যে মালটা বানাবেন, র মালটা, সেই র মালটা আপনারা আমাদের কাছে সারা বছর ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন, যেটা অনেক কোম্পানি শুধুমাত্র মৌখিক কিংবা লিখিত দেয়, কাজের কাজ কিছুই করে না। আমাদের এখানে আপনারা এসে দেখবেন প্রচুর কোম্পানি থেকে প্রচুর মানুষ মেশিন নিয়ে প্রতারিত হয়েছেন। তারা অনেকে আমার এখানে এসে তারা র কাঠি যেটা বানায় সেটা আমাদের এখানে দিয়ে যায়। অনেক মানুষ আসলে আপনারা দেখতে পাবেন। আর তাদের ভুরি ভুরি উদাহরণ আপনাদের কাছে আছে, যারা এরকম অনেক জায়গা থেকে ইউটিউব কিংবা ফেসবুকে দেখবেন হিউজ পরিমাণে অ্যাড দেয়। আপনারা ফেসবুক খুললেই অ্যাড পাবেন কিংবা ইউটিউব খুললে অ্যাড পাবেন। তাদের প্রচুর কোম্পানির প্রচুর কাস্টমারের থেকে আমি মানে আমাদের কোম্পানি র স্টিক কেনে সেটা আমরা আপনাদের দেখিয়ে দিতে পারি। তো ওই জন্য বলছি, শুধুমাত্র মিথ্যে প্রলোভনে পা দেবেন না। যদি এই ব্যবসাটা সত্যিকারের অর্থে আপনারা করতে চান, আপনারা আমাদের এখানে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে যদি আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের এক ছাদের তলায় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। একধারে মেশিন পাবেন, একধারে র মেটেরিয়ালস পাবেন, চারকোল, উড ডাস্ট, গাম, ব্রিকেট, যশ এগুলো পাবেন, সাথে ব্যাম্বু স্টিক চায়না ভিয়েতনামের পাবেন।
তেল, সেন্ট প্যাকেট এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনারা পাচ্ছেন রেডি প্রোডাক্ট, সেন্টেড কাঠি, দেখুন ওপরে সেন্টেড কাঠি আছে রেডি করা, এগুলো পাবেন। ধুনো কাঠি পাবেন, হিউজ পরিমাণে ধুনো কাঠি পাবেন। কিংবা ধুনো কাঠি যদি আপনারা ভালো সেন্টেড ধুনো কাঠি বানাতে চান, আমাদের কাছে র মেটেরিয়ালস আছে, একদম কম দাম থেকে একদম বেশি দাম অবধি। যদি আপনারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ধুনো কাঠি বানাতে চান, সমস্ত রকম র মেটেরিয়ালস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, যারা দূর থেকে ভাবছেন, অনেকেই আমাদের দেখবেন আমাদের ভিডিওতে অনেকে দূর থেকে এখানে এসে থেকে শুরু করেছেন, অনেকে মেশিন নিয়ে শুরু করেছেন, অনেকে তেল সেন্ট প্যাকেট করে শুরু করেছেন, অনেকে আবার দেখবেন আমাদের শুদ্ধির নিম বলে একটা কোম্পানির আমরা ডিস্ট্রিবিউশন দিচ্ছি, আমাদেরই কোম্পানি, হার্বাল মসকুইটারের ধূপকাঠি, দেখুন তার গেঞ্জিও আমরা পরে এসেছি আর তার লোগো এটা। তো এরকম নিয়েও কিন্তু আপনারা এরিয়া ভিত্তিক ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে কিন্তু ভালো ইনকাম করতে পারেন। প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসা করে কিন্তু আজকে স্বনির্ভর হয়েছেন, আর এখনও অনেক মানুষ স্বনির্ভর হচ্ছেন। আপনারা যদি নিজেরা ব্যবসা করতে চান কিংবা নিজেরা আর্থিকভাবে দাঁড়াতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এসে এখানে দেখুন, যদি আপনার সুইটেবল মনে হয় আপনি আমাদের থেকে শুরু করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমাদের সাথে নতুনভাবে তিনজন যুক্ত হয়েছেন তাদের আমরা এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজনও ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।